সুন্দরবনে আজকে আমাদের তৃতীয় দিন। আর সকালে ব্রেকফাস্ট করেই আমরা লাগেজপত্র নিয়ে বেরিয়ে যাব লঞ্চের উদ্দেশ্যে, আর তারপরেই সোজা ওখান থেকে বাড়ি।
আমরা বেরিয়ে যাচ্ছি এই হোটেল থেকে, আর এখন সোজা যাব বোটে। বাইরে ভীষণই রোদ্দুর। আমাদের বেরোনোর কথা ছিল 10টা, বাট কোনো একটা কারণের জন্য আমরা সেখান থেকে একটু লেট হয়ে গেছে আমাদের বেরোনোটা। এখন সোজা যাব লঞ্চে। চলো।
লঞ্চে ওঠার পরে লঞ্চ ছেড়ে দিয়েছে আমাদের। আর আজকে যেহেতু শেষ দিন সুন্দরবনে আমাদের, তো সবাই খুব এনজয় করছি, অনেক গল্প করছি। যেহেতু এই 3 দিনে আমাদের এই মানুষগুলোর সাথে, অচেনা মানুষগুলোর সাথে আমাদের খুব ভালো বন্ধুত্ব হয়ে গেছিলো। আর এখন আমাদের একটা দ্বীপে নামিয়েছে সুন্দরবনে, এটা মাঝখানে একটা ছোট্ট দ্বীপ, যেটা এখানকার লোক বলছিল বালি বলে নামে, বালি নাম হচ্ছে বালি। তো এখানে মেনলি একটা লোকনাথ মন্দির আছে যেটা খুবই জাগ্রত। আর আজকে বছরের প্রথম দিন যেহেতু 1st January, সেই উদ্দেশ্যে একটা ঠাকুরের পুজোও দেওয়া হয়ে যাবে, লোকনাথ মন্দিরে গিয়ে ঠাকুরের দর্শন হয়ে যাবে।
নিয়ে যাচ্ছি। আমার তো অসাধারণ লাগছে ওয়েদারটা, মানে ঠান্ডা ঠান্ডা কিন্তু বেশ রোদ্দুর, ভালো লাগছে। চারিদিকটা দেখো গাইস, দারুণ দারুণ।
আহা, লোকনাথ মন্দিরে ঢুকেই দেখি এত সুন্দর একটা বাড়ি, যেটা আলপনা দেওয়া। আমার এই মাটির বাড়িগুলো যে এত ভালো লাগে, মনে হয় নিজেও একটা এরকম মাটির বাড়িতেই আমরা থাকি, খুব ভালো লাগে।
এসেছি আমরা লোকনাথ বাবার মন্দিরে।
তারপরে এই যে লোকনাথ বাবার মন্দির, আর এখান থেকে দিচ্ছিলো খিচুড়ি, তো আমরা এখান থেকে একটু খিচুড়ি প্রসাদও খেয়ে নিলাম। আর সবাই এখান থেকে না তিলক কাটছিল, আমিও তিলক কেটেছি, আমরা সবাই তিলক কেটেছি, খুব ভালোও লাগছিল রাধে রাধে বলে।
তো এখন আমরা আছি বালি আইল্যান্ডে, আর এখানে আছে একটা লোকনাথ মন্দির, যেখানে এসেছে আমরা তিলক কেটেছি। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, রাধে রাধে।
ও রাধে রাধে।
লঞ্চ এখন আমাদের গোসাবার উদ্দেশ্যেই যাচ্ছে। আর এখন চলে এসেছে দুপুরের লাঞ্চ, আর সেই ঝরঝরে ভাত, এই যেটা এই 3 দিন ধরে আমরা খেয়েছি, যেটাকে আমি খুব মিস করব। আবার সেই ঝুড়ি ঝুড়ি করে আলু ভাজা আর ডাল। আজকের ডালটাও ভালো হয়েছিল খেতে। আজকের আইটেম কিন্তু অনেক রকম ছিল, যে কাঁকড়া দিয়েছে, কাঁকড়ার ঝোল করেছে, আর তারপরে ছিল চিকেন কষা। উফ, চিকেন কষাতে এত ভালো হয়েছিল। তারপরে এই যে গোসাবার উদ্দেশ্যে আমরা যাচ্ছি, এখান থেকে গোসাবায় আছে যে হ্যামিল্টন সাহেব এবং রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলো, সেখানে আমরা যাব এখন। পার্ক মতো করা আছে।
এটা হলো হ্যামিল্টনের বাংলো। আর এই যে তলাটা দেখেছো কিভাবে করেছে, এটা পুরোটাই কিন্তু কাঠের, এগুলো কাঠ সব, এসব কাঠ, দারুণ লেগেছে। এখানে আছে একটা বাবলা গাছ। আমরা পৌঁছাতে পারিনি, এখন বাজে প্রায় 6টা বাজতে যায়, আর বোটের আলো জ্বালিয়ে দিচ্ছে, মানে লঞ্চের আলো জ্বালিয়ে দিয়েছে। শুধু অপেক্ষা কখন নামবো তাহলে দেখা ভালো লাগছে। বাড়ি যাও, ঠান্ডাও লাগছে খুব। আমরা ফেরিঘাটে চলে এসেছি, সোনাখালী ফেরিঘাটে। এই যে এটা আমাদের লঞ্চ ছিল, আর এই যে আমরা চলে এসেছি। এবার এখন যাবো অটো করে ক্যানিং এ, ওখান থেকে আমরা যাবো বাড়ি।
তো ক্যানিংয়ে আমাদের গাড়ি চলে এসেছে, আর এখান থেকে সোজা গাড়িতে উঠেই চলে যাব বাড়ি। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও খুব শীঘ্রই আসবে। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার।